আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে একটি দোয়া, যেটা আমরা প্রত্যেকটা মমিন মুসলমানের জন্য জানা অবশ্যই কর্তব্য, যেটা আপনার অজু করার পর জায়নামাজ বিছিয়ে যে দোয়ায়ে হুম জায়নামাজে দাঁড়ানো যে দোয়াটা পড়া হয়, সেই দোয়াটা ইনশাল্লাহ আমি ইউটিউব দর্শক ভাইদেরকে আমি জানাইতেছি যে আপনারা অবশ্যই অবশ্যই এটা আপনারা জানুন যে জায়নামাজে দাঁড়ানোর পর কোন দোয়াটা পড়তে হয়। আমার সাথে আপনারা সবাই বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদি হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আবার শুনুন, ইন্নী ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা আপনারা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। আবার পরবেশে আপনাদেরকে জানাবো।